বিউটি প্রেজেন্টস প্রগতি বাংলার ২১তম বর্ষ উদযাপন হতে চলেছে কলকাতার একটি পাঁচতারা হোটেলে। রবিবার এক সাংবাদিক সম্মেলনে ডক্টর অরিজিৎ কুমার নিয়োগী সমগ্র অনুষ্ঠানটির বিবৃতি তুলে ধরেন। সেখানে প্রথমেই থাকছে Beauty Presents Global Glam Icon Season 5, সঙ্গে ইন্টারন্যাশনাল ডান্স প্রোগ্রামেরও আয়োজন করা হয়েছে। সমস্ত কিছুর তত্ত্বাবধানে থাকছেন শ্রী বিপ্লব চক্রবর্তী। এরপরে আয়োজন করা হয়েছে বেঙ্গল টেলি সিনে ফ্যাশন ওয়ার্ল্ডের, যেখানে সমস্ত বয়সের সবাইকে এই ফ্যাশন ওয়ার্ল্ডে স্বাগত জানাচ্ছে সংস্থাটি। সারা ভারতবর্ষ থেকে, বিশেষ করে নর্থ ইস্ট জোনের থেকে উপস্থিত থাকবেন সমস্ত শিল্পী এবং কলাকুশলীরা। বিশেষত আসাম, ত্রিপুরা থেকেই আগত হবেন সকলে। নারী, পুরুষ, শিশু, যুবক, যুবতী নির্বিশেষে এই ফ্যাশন শোটির আয়োজন করা হয়েছে। এর মধ্যে পুরুষদের প্রাধান্য দেওয়া হচ্ছে এই প্রথমবার। এদের মধ্যে যারা জিতবেন তাদের নিয়েই শেষ দিনে থাকছে একটি photoshoot and portfolio programme. Dance কোরিওগ্রাফিতে থাকছেন মৌসুমী রায়, রীতা মাইতি, সঞ্জু বিজয়, পার্থ সাহা প্রমুখ ব্যক্তিত্বরা। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় রয়েছেন ডক্টর অরিজিৎ কুমার নিয়োগী। এই অনুষ্ঠানটি নিয়ে আবেগ তাড়িত প্রত্যেকেই।
দিনব্যাপী আমাদের প্রোগ্রামটা হবে। ফেব্রুয়ারি 8-এ আমাদের অফিসিয়াল গ্রুমিং হবে আগোরা স্পেস এবং কলকাতা ম্যানশনে। ফেব্রুয়ারি 9-তে আমাদের প্রোগ্রামটা হওয়ার কথা Beauty Pageant Global Glam Icon Season 5, যেটা আমাদের অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সম্ভবত টেন্টেটিভ ভেন্যু হচ্ছে the park. এবং তার সাথে সাথে আমাদের একটা ইন্টারন্যাশনাল ডান্স ফেস্টিভ্যাল আমরা আয়োজন করেছি। অ্যাজ ইউজুয়াল ফিফথ ইয়ার এটা আমাদের হবে as a filler of Beauty Pageant GGI. Next day আমাদের IKFW, International Kolkata Fashion Week Season 5 অনুষ্ঠিত হবে। এবং তার সাথে আমাদের বেঙ্গল টেলিসিনে ফ্যাশন অ্যাওয়ার্ডস, যেটাও সিজন 5 অনুষ্ঠিত হবে, যার কনভেনার হচ্ছেন বিপ্লব চক্রবর্তী। এবং আমাদের তারপরের দিন 11 তারিখ আমাদের একটা অফিসিয়াল ফটোশ্যুট আছে এবং পোর্টফোলিও শ্যুট আছে। যারা জিতবে জিজিআইতে, তারা ওখানে ফ্রিতে একটা শো পাবেন এবং ফটোশ্যুট, পোর্টফোলিও শ্যুট পাবেন। ওটা আমাদের স্টুডিও 1/2 এসপ্ল্যানেডে হবে। চেষ্টা করছি 10 থেকে 15 জনকে পার ক্যাটাগরিতে নিয়ে যাওয়ার। Mister, Miss, Mrs, kids, teens এবং ক্লাসিক ক্যাটাগরি আছে। এই প্রথম আমাদের প্রগতি বাংলায় প্রথম সব কিছু করে আমাদের এই প্রথম ক্লাসিক ক্যাটাগরি ইন মেল আরম্ভ হলো। ক্লাসিক ক্যাটাগরি ইন ফিমেল আরম্ভ অনেক আগেই ছিল, আমারও আছে। আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যেটাতে হয়েছিল, সেখানেও আমাদের ছিল। এবারে আমি প্রথম ক্লাসিক মেল আরম্ভ করলাম। ছেলেরাও তো কেন পিছিয়ে থাকবে? ওই জন্য আমরা ছেলেদেরকে আমরা একটা অন্তর্ভুক্ত করলাম ক্লাসিক ক্যাটাগরিতে।
কলকাতা ছাড়া জেলাতে কোথাও করার
আমাদের যে শুধু জেলা নয়, আমাদের বম্বে, দিল্লি, উড়িষ্যা এবং বিহার, ঝাড়খণ্ড থেকে আপাতত একজন দুজন করে প্রতিনিধি এসছে। এবং আপনারা সবাই শুনলেন যে ত্রিপুরা, আসাম আমাদের অলরেডি যুক্ত হয়ে গেছে। ত্রিপুরা, আসাম, মানে আসাম থেকে আমরা মোটামুটি কমপক্ষে 15 জনকে আমরা এক্সপেক্ট করছি, মানে সেভেন সিস্টার্স থেকে, নর্থ ত্রিপুরা, আসাম, সেভেন সিস্টার নর্থ ইস্টের থেকে। যার জন্য আমাদের নর্থ ইস্টের একটা অ্যাওয়ার্ডই রাখা হয়েছে, Mister Miss Mrs Global Icon North East. এবং আমাদের প্রত্যেকের কনভেনার আমরা আলাদা আলাদা করে ঘোষণা করে দিয়েছি এবং ন্যাশনাল, ইন্টারন্যাশনাল নর্থ ইস্টের কনভেনাররাও আমরা ঘোষণা করে দিয়েছি। এবং এই পুরো গ্রুমিং এবং কোরিওগ্রাফির পার্ট সামলাবেন মৌসুমী নায়ক এবং সঞ্জু বিজয় এবং তার সাথে থাকবেন রীতা মাইতি এবং পার্থ শাহ এবং আমাদের আইকেএফডব্লিউ থাকবেন মাধবীলতা মিত্র এবং তার সাথে এনাদের সবাই থাকবেন।
বাংলাদেশ থেকে এবারে কি কি থাকছে?
বাংলাদেশ থেকে এবারে কিছুই থাকবে না, তার কারণ যে দেশে আমাদের সম্মান নেই সে দেশকেও আমরা সম্মান জানাতে বাধ্য নই কোনোভাবেই। কোনো ডিজাইনার, যদিও আমাদের আইকেএফডব্লিউর অফিসিয়াল পোস্টারে বাংলাদেশি ডিজাইনারের মুখ আছে, সবাই বয়কটের এবং ফর অনির্দিষ্টকাল। ডিজাইনার্স, মডেলস সবাই বয়কটের অনির্দিষ্টকাল। যতক্ষণ না ভারত প্রীতি ওদের মনে না জন্মাবে, আমাদের দেশে, আমাদের রাজ্যে নো এন্ট্রি। এটা হচ্ছে beauty pageant, Kolkata fashion week এবং বেঙ্গল টেলি সিনে ফ্যাশন অ্যাওয়ার্ডস এবং আমাদের প্রগতি বাংলার প্রগতি বাংলা উৎসব 21তম বর্ষ। Celebrity fashion designer, fashion photographer Bappaditya. Bengal Telecine Fashion Awards, IKFW, GGI সবগুলোই আছে এখানে। এটা official. Thank you.
Bureau report, IGN Bangla, Kolkata.